আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরব্বি কথা বলেন আরো বলেন উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদরা উনার উস্তাদরা কেউ তো কখনোই ঈদ আমিনাতের নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহু অথচ কি কারণ হয়তো আমাদের ক্ষতি মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যারা বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত সাইখুল হাদিস উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোন সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরও হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোন ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লামা জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এজন লোক কি নামাজ পড়ছেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ আকবার বলেন ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান হাফসা শায়ান ওয়া কাবাত ফাকুল লিমান ইদাই ফিল ইলমে যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান তিনি বলেন হাফসা শায়ান আপনি অনেক মুখস্থ করেছেন ওয়াগাবাত আনকলাশিয়া তো মনে অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি জি ইলম আলিম আলেম এর উপরও আলেম আছে আল্লামা ইমাম কাসতাল্লানি ইমাম কাসতাল্লানি রাহমাতুল্লাহ আলাইহ যিনি ইরশাদুস সারি লে শরহ সহিল বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি আরো জোরে বলুন আমরা কি ওনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনুহ নদী মালিক সাতশো বিরানব্বই হিজরা আলম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল কুবরা বাহান্নাতি পান্না পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আব্দুল্লাহ ইবন রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম তিনি তস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাকিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনুর জাজারি আটশো তেত্রিশ আলেম শিহাবুদ্দিন কস্তলানি নয়শো তেইশ হিজির আলেম

স্পষ্ট বলেছেন মা সাবাতিনা সুন্না সানা তিনি বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই আমরা যদি হুজুর আপনার কথাটা নেই তাহলে এত বড় বড় ইমাম মহাদিস মুস্তাহিদ এদেরকে ফালতু বলার লাগে এদেরকে বাজামন্ত বকরা লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নিবি কথা বলেন আরো যারা বলেন